বাচ্চারা যদি হুট করে কিছু খেতে চায় তবে আমি হাতে নিয়ে পাউরুটির এই নাস্তাটি করে দেই। সবাই খেয়ে তো অনেক খুশি হয়। এখানে আমি 6 পিস bread নিয়েছি। ব্রেডগুলোকে একটা প্যানে বাটার দিয়ে ভেজে নিয়েছি। আপনারা চাইলে না ভেজেও রেসিপিটি করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রেডগুলোকে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই চুলার আঁচটাকে লোয়ে রাখতে হবে। এবার একটা চামচের সাহায্যে টমেটো সসগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি চিজ। এই রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন জানাবেন। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা চাইলে লাল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চিকেন সসেস। আপনারা চাইলে সরাসরি চিকেনটাও ব্যবহার করতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি বাসার সবাই খুব ভালো পছন্দ করবে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন, এটি অপশনাল। এরপর আবারও এর উপরে দিয়ে দিচ্ছি চিজ। ব্রেডের এই রেসিপিতে চিজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক মজা লাগে। এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি এর উপরে আরেকটি ব্রেডকে। চুলার আঁচটাকে লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনাটিকে উঠিয়ে এবার এক পাশকে উল্টিয়ে দিচ্ছি। এতে করে চিজগুলো ভালো করে গলিয়ে যাবে। এভাবে অপর পাশও 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নিয়েছি। এই পর্যায়ে রেসিপিটি আমার হয়ে গিয়েছে। এবার একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। কেমন লাগলো ব্রেডের এই রেসিপিটি? বাচ্চাদের বিকেলে কিংবা সকালের নাস্তাতে এই রেসিপিটি দিলে মজা করে খাবে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে এই রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।